দেখুন, অনেকেই বলছে দাদা জানলার মাথায়, সানশেডের মাথায় যাই করছি না কেন, নিট পলিশ করছি, শান করছি, ফেটে আটফাটা হয়ে যাচ্ছে, বলছে না? আবার অনেকে দেখছি ছাদের উপর প্যারাপিট একদম ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দু তিন বছরের মধ্যেই। আবার অনেকের দেখছি ভেন্টিলেটরের পাশ দিয়ে রসে গিয়ে দেয়াল নষ্ট হয়ে গিয়ে ছাদের পাশ দিয়ে ছাদের ঠিক নিচের অংশের দেয়ালটা পুরো একদম রসে জাতা হয়ে যাচ্ছে। এই সব কিছুর এই সব কিছুর উত্তর পাবেন এই ভিডিওতে। মন দিয়ে ভিডিওটা বুঝতে হবে। হ্যাঁ, এটা কুমার দা কনস্ট্রাকশন, তাই না? এখানে একটু মজার ছলে ভিডিও হয়, তাই না? দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা যখন বাঘবন্দি খেলতাম, আমরা আমি জীবনে কোনোদিনও খেলিনি, আমি শুনেছি। তো তখন দেখা যেত ছোটোবেলায় ওই রকম নিট পলিশ করা মেঝে শানের উপর এরকম দড়ি দিয়ে দাগ কাটা থাকতো। এমনিতেও দেখবেন অনেক উঠানে যখন বড় বড় সারফেস ঢালাই করা হয় তখন দেখা যায় এই ধরনের দাগ কাটা থাকে। এটাকে বলে লাইন দড়ি দিয়ে যে স্ট্রিং, স্ট্রিং দিয়ে একটা ইমপ্রেশন, দড়ির ছাপ তৈরি করা হতো। এটার অনেক গুরুত্ব আছে জানেন। এটা শুধুমাত্র উঠানে ওই হড়কে যাওয়ার জন্য করা হয় না। আপনারা মনে করেন যে উঠানে মানুষ হড়কে পড়ে যাবে, স্লিপারি সারফেসটা থেকে হবে, সেটাকে আটকানোর জন্য মাঝে মাঝে দড়ি দিয়ে দাগ কাটা হয়, সেটা কিন্তু নয়। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, এই সূর্যের প্রখরতম তাপে সূর্যের প্রখরতম তাপে কী হয়, এই যে নিট সিমেন্টিং, এই যে শান করে দেন উপরটা, সেই সারফেসটা কিন্তু একটা সময়ের পর মাকড়সার জালের মতো ফাটতে আরম্ভ করে দেয়। আর আমরা কি করি, আমরা সবসময় বলি যে যখনই কোনো জায়গায় এরকম শান করবে সেটার উপর কিন্তু দড়ি দিয়ে, সেটা বিভিন্ন অ্যাঙ্গেলে হতে পারে, ল ল ল মানে একটা হরাইজেন্টাল নির্দিষ্ট স্পেস মেনটেন করে হতে পারে, একটা দড়ি দিয়ে দাগ, মানে একটা কী হয়, কি ব্যাপারটা কি, অনেক মিস্ত্রিরা জানে যে সুতোটা ওই কাঁচা অবস্থায় রেখে ওর উপর কর্নিয়ে করে চাপড় মারলেই দাগ তৈরি হয়ে যায়, যেমন ছবিতে দেখাচ্ছি। তো এই কাজটা কি আপনারা করেন? করেন না তো। তার ফলে তার ফলে কি হয়, ওই কিছু দিন যেতে না যেতেই ওই ফাটলটা এসে যাচ্ছে। আর সবথেকে বড় গণ্ডগোলটা কি জানেন, মিস্ত্রিরা মাচায় বসে যখন সাপ খেলা দেখা, সরি, যখন ওই বাইরে প্লাস্টার করতে ওঠে, তখন আমাদেরকে বারবারই বলে, দাদা ওই জানলার মাথাগুলোতে আবার ঢালাই করতে হবে। অনেকেই জানে না ওখানে আইপিএস দিতে হয়। আইপিএস মানে কি? আইপিএস অফিসার নয়, ইন্ডিয়ান পেটেন্ট স্টোন ফ্লোরিং, অর্থাৎ হাফ ইঞ্চি পাথর দিয়ে পুনরায় ডিপিসি ঢালাই করতে হয়। এবং ওই সময় ওই ঢালাইটাকে জানলার মাথার উপর একটু করে হঞ্চ টাইপের করে দিতে হয়, একটু বেঁকিয়ে নিতে হয়, হেলিয়ে গোল টাইপের করতে হয়। ঠিক যেমন কোনো জলের বোতলের চারপাশগুলো যেমন গোলাকার হয়, সেরকম গোলাকার করে নিতে হয়। যার ফলে কী হবে, ওইখানে যে জলগুলো, বৃষ্টির জলগুলো দেয়ালের গা দিয়ে গড়িয়ে গড়িয়ে নামতে নামতে পাশ হবে, সেটা হড়কে আরামসে চলে যাবে, ঠিক না? হ্যাঁ, সেই ছোটোবেলায় মনে পড়ে না প্রাইমারি স্কুলে যেরকম হড়কাতেন, ঠিক সেরকম জলটা হড়কে যাবে, বুঝতে পারছি?
তো তাহলে আপনি কি কি করছেন? আপনাকে কিন্তু নর্মাল জানালার যে সানসেটটা ঢালাই আছে সেটার উপরেও প্লাস্টার করার সময় ভালো করে চিপিং করে আপনাকে একটা হাফ ইঞ্চি কুচো পাথর দিয়ে দেড় থেকে দু ইঞ্চি মোটা ঢালাই করে দেয়ালের দিকে এরকমভাবে হেলিয়ে ওটাকে হঞ্চ টাইপ করে রাখতে হবে এবং ঢালাই করার সাথে সাথেই প্লাস্টার করে নিট পালিশ করে সেখানে সুতো দিয়ে এরকম দাগ কাটতে হবে। আপনারা করেন? হ্যাঁ, আপনারা বলেন বহু কিছু জানেন, আপনারা বলেন আপনাদের প্রচুর জ্ঞান। এই ছোট ছোট বিষয়গুলো করেন না, আর কিছুদিনের মধ্যে জানলার সানসেটের উপর আট ফাটা ফেটে যায় আর চারদিক থেকে সব কিছু তছনছ হয়ে যাচ্ছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে concrete coping. এই নামগুলো শুনে অনেকেই চমকে যাচ্ছে, এরকম চোখের সামনে ভেসে উঠছে বলে লেখাগুলো দেখে। একটা কথা বারবার বলি, আপনারা প্যারাপিট করার সময় ওই সেম যেটা জানলার সানসেটের মাথায় যেটা এরকম হেলিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ওই ছাদের উপর যারা জলছাদ করছে, জলছাদ অর্থাৎ ছাদের উপর যে আইপিএস হচ্ছে, আইপিএস অফিসার নয়, ইন্ডিয়ান পেটেন্ট স্টোন ফ্লোরিং, ঠিক আছে, ওই আইপিএসটা যখন করছেন তখন প্যারাপিটের দিকে ওরকম হর্নস টাইপ করছেন কি করছেন না তো? তাহলে আপনাদের ওখান দিয়ে জল লিক করছে, প্যারাপিটের ইটের ফাঁস দিয়ে লিক করে করে সেই জল দেখা যাচ্ছে দেয়াল দিয়ে গড়িয়ে গড়িয়ে আর ভেন্টিলেটারের কাছে আর ছাদের উপরে সমস্ত, ছাদের নিচের সমস্ত দেয়ালগুলোকে ড্যাম করে নষ্ট করে দিচ্ছে, করছে। তাহলে আপনাদের কত রকমের কত কিছু শেখাবে কুমার কনস্ট্রাকশন। পশ্চিমবাংলার বুকে আজ পর্যন্ত কোনোদিন কেউ মানুষকে শেখানোর দায়িত্ব নেয়নি, ভেবে দেখুন। সবাই কি দেখায়? সবাই দেখায় দেখো আমরা সাইটে যাচ্ছি, দেখো আমরা এই বিল্ডিং ভিজিটে এলাম, দেখো আমাদের এই হচ্ছে। আমরা হয়তো লক্ষাধিক ভিডিও ছাড়ার মাঝে মাঝে একটা দুটো করে দেখাই। আমার কুমার কনস্ট্রাকশন লক্ষাধিকটা একটু বেশি বলে ফেললাম, তাই না? আমার কুমার কনস্ট্রাকশন চ্যানেলে কয়েক হাজার ভিডিও ছাড়া আছে, including the short and long section video. তো এখন দেখা যাচ্ছে যে তার মধ্যে তার মধ্যে মাঝে মাঝে আমরা কখনো ওই থ্রি ডি ভিডিও, কখনো আমরা কাজ করতে করতে দেখাচ্ছি, কখনো প্রিন্টিং রুমে একদিন গিয়ে একটা শুটিং করেছিলাম। আমরা কিন্তু আমাদের কাজের ওই প্রচারটা করি না, আমরা মনে করলেই করতে পারতাম। একটা সোনার দোকানের ভিডিও দেখাচ্ছি, দেখা যাচ্ছে দেখুন আমাদের এই দোকানে এই এই সোনা, সেটা হচ্ছে অ্যাড দিচ্ছে। আমরা কি শুধুই অ্যাড দিই? ভেবে দেখুন তো। আমার কুমার কনস্ট্রাকশন চ্যানেলটাতে যেটাতে দু লাখ চৌষট্টি হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, যেটা চার বছর ধরে মার্কেটে চলছে, হ্যাঁ শুধু চলছেই না দৌড়াচ্ছে, সেই চ্যানেলেও দেখবেন আমি সবসময় মানুষকে শেখাচ্ছি। কোথাও না কোথাও আমি এটা বিশ্বাস করি যে মানুষটাকে আমি শেখাচ্ছি সে তো ভালো বাড়ি করবেই করবে, আর সেই ইয়ং জেনারেশনের ছেলেগুলো যাদের ধৈর্য বেশি, তারা তার পাশাপাশি বন্ধু বান্ধবদেরকেও শিখিয়ে নিয়ে তার আশেপাশে থাকা ভুলভাল কাজগুলোকে ঠিক করতে পারছে। তাহলে দুনিয়ার যেখানে অন্যান্য ইঞ্জিনিয়াররা শুধু তাদের সাইট, শুধু তাদের এই সেই দেখায়, সেখানে কুমার কনস্ট্রাকশন হাতে ধরে ব্যাখ্যা দিয়ে দিয়ে শেখায়। এটাকে অস্বীকার করতে পারবেন?
আর এই ধরনের ইঞ্জিনিয়ার যে সবাইকে হাতে ধরে শেখায়, সে শিখছে মানে কি, সে তো দেখো একটা ইঞ্জিনিয়ার কিন্তু সাইটে গিয়ে সারাদিন মিস্ত্রির পিছনে পড়ে থাকে না, সে চারটে কথা বলে, জ্ঞান দেয়, পয়সাটা পকেটে ভরে চলে আসে। আমরাও সেটা করি, কিন্তু এই ভিডিওর মধ্য দিয়ে যে মানুষকে বুঝিয়ে দিচ্ছি, তার ফলে কি হচ্ছে, ইঞ্জিনিয়ারকে দু পাঁচ মিনিটের জন্য পেলে কি না পেলে, কিন্তু জ্ঞানটা যে তুমি এখান থেকে পেয়ে গেলে, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে তোমাদের বাড়িগুলোকে ভালো করতে পারছো, কি তাই তো? এবার দেখো যে কথাটা বলছিলাম, তাহলে তোমরা প্যারাপিটের ওখানেও ওটা করো না, জানলার সানসেটের ওখানেও করো না, কিন্তু concrete coping যেটা আমি বলতে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে প্যারাপিটের উপরের অংশে তোমাদেরকে ঢালাই দিতে হবে। তোমরা কিন্তু প্যারাপিট করার পর ভুলে যাও, এবং ঢালাইটাকে অন্তত দশ থেকে বারো এমএম কি পনেরো এমএম একটা স্লোপ, আমরা স্ট্যান্ডার্ড বারো তেরো এমএম একটা স্লোপ ওই ছাদের দিকে ওই ঢালাইটাকে ঢাল রাখতে হয়। তোমরা এটা জানো না, তোমরা কিন্তু বাড়ির বাইরের দিকে ঢাল রাখতে পারবে না, ঢালটা কিন্তু থাকবে প্যারাপিটের উপরে একটা সিল ব্যান্ডের মতো, কিন্তু রডবিহীন, শুধু ডিপিসি আইপিএস ফ্লোরিং, হাফ ইঞ্চি পাথর দিয়ে আড়াই তিন ইঞ্চি মোটা একটা ঢালাই করবে। সেই ঢালাইটার ঢালটা বারো এমএম দশ এমএম যাই করো, সেটা কিন্তু ছাদের দিকে হবে। এবং ওই যে ঢালাইটা করছো সেটা আবার ওই প্যারাপিটের ওয়াল থেকে পারলে এক ইঞ্চি করে দুদিকে বাড়িয়ে ঝুলিয়ে রাখো। এর ফলে কী হবে, যখন বৃষ্টির জলটা পড়বে ওই জলটা কিন্তু ছাদের দিকে পড়বে, এবং প্যারাপিটের উপরে যদি শুধু ইট থাকতো, শুধু প্লাস্টার থাকতো, সবসময় একটা জিনিস শিখিয়ে রাখি, কোনো জায়গায় কোনো গাঁথনিকে শেষে এন্ড করা যাবে না ঢালাই ছাড়া। অর্থাৎ যে কোনো গাঁথনি, আমি যখন ছাদ একটা বিল্ডিংয়ের দেয়াল গেঁথেছি, তার উপরে আমি কিন্তু ছাদ দিচ্ছি, তাহলে আমি প্যারাপিটের দেয়ালটা গাঁথলাম, প্যারাপিটের উপর ছাদ কোথাও? অনেকে বলে দাদা আপনি খেপে গেছেন। না, আমি ছবিটা দেখাচ্ছি বইয়ের পাতা থেকে দেখে নিন, এইটাই হচ্ছে concrete coping. এটা করলে কোনো বিল্ডিংয়ের প্যারাপিট নষ্ট হবে না। এবং শুধুমাত্র এটা নয়, প্যারাপিটের গোড়ার দিকে ওই হঞ্চ টাইপ ওই কাজটা যদি আপনারা করেন, তাহলে কিন্তু জলগুলো সুন্দরভাবে, শুধুমাত্র নালির জায়গাগুলোতে ওই জায়গাটা হঞ্চ হবে না, ওখানে নালির জায়গাটায় ডাউন হবে, সেখান দিয়ে জলটা নালি দিয়ে বাইরে বেরিয়ে যাবে। বোঝাতে পারছি? করেন এইগুলো আপনারা, হ্যাঁ। আর অনেকে বলে দাদা আমরা সব জানি। আর উপরে যে ঢালাইটা করছেন সেই ঢালাইটাকে সাথে সাথে প্লাস্টার করে নিট পালিশ করবেন, এবং ওই শান করার সময় ওখানেও সুতো দিয়ে ওরকম দড়ি দিয়ে বাঘবন্দি খেলার মতো ঘর কাটবেন। প্রয়োজনে এটা কেউ করতে যাবেন না যে প্যারাপিটের উপরে বসে বাঘবন্দি খেলবো, তা নাহলে দেখবেন আপনি বা আপনার বাঘ সবাই দেখবেন পড়ে গেছেন চাঁদের তলায়। কিছু মনে করবেন না, পশ্চিমবাংলা শুধু নয়, গোটা বাংলার একমাত্র চ্যানেল যে মানুষকে এইভাবে এত সহজ করে শেখায়। তাই ভিডিওগুলোকে মানুষের মাঝখানে পৌঁছানোর জন্য শেয়ার একটা করতে হবে আপনাদেরকে। দেখা হবে পরের ভিডিওতে। যান ঘুমোকে যান।